একবার ভাবুন তো, পানির অনেক গভীরে আপনি তিন মাসেরও বেশি সময় একটি সাবমার্সিবলের মধ্যে অবস্থান করেছেন, আর পানি থেকে ডাঙায় ফিরে আসার পর আবিষ্কার করলেন জৈবিকভাবে আপনার বয়স অন্তত দশ বছর কমে গেছে। অবিশ্বাস্য এমন ঘটনা ঘটেছে ছাপ্পান্ন বছর বয়সী অবসরপ্রাপ্ত নৌকর্মকর্তা জোসেফ দিতুরির ক্ষেত্রে। অবসরে গেলেও পানির সঙ্গে সম্পর্ক এখনও ধরে রেখেছেন তিনি। কয়েক মাস আগে তিনি আটলান্টিক মহাসাগরের তলদেশে একটি সাবমেরিনের সাহায্যে পানির নিচে টানা তিরানব্বই দিন অবস্থান করে নতুন বিশ্ব রেকর্ড গড়েছেন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, অভিযান শেষ করার পর দিতুরির শারীরিক অনুভূতি এমন হয়েছে যে মনে হচ্ছে বয়স অনেক কমে গেছে। স্থলে ফিরে আসার পর চিকিৎসকেরাও তার স্বাস্থ্য পরীক্ষা করে আশ্চর্য রকম উন্নতির কথা জানিয়েছেন। তারা জানিয়েছেন, মানুষের শরীরে প্রতিরক্ষামূলক ডিএনএ ক্যাপ হিসেবে পরিচিত যে টেলোমেরেস থাকে, সেটি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সংকুচিত হতে থাকে। কিন্তু দিতুরির ক্ষেত্রে হয়েছে উল্টো। পানির নিচে যাওয়ার আগে দিতুরির টেলোমেরেস যে অবস্থায় ছিল, অভিযান শেষ করার পর সেটি এখন বিশ শতাংশ দীর্ঘ হয়ে গেছে। টেলোমেরেসের এই উল্টো যাত্রা তুলনা করে দেখা যায় দিতুরির বয়সও উল্টো পথে দশ বছরের সমান এগিয়ে এসেছে। এ বিষয়ে মিররের এক প্রতিবেদনে বলা হয়েছে, টেলোমেরেস দীর্ঘ হওয়া ছাড়াও দিতুরির স্টেম সেলের সংখ্যাও বেড়ে গিয়েছিল। আগের তুলনায় ভালো ঘুমও হচ্ছিল তার। আর কোলেস্টেরলের মাত্রা বাহাত্তর পয়েন্ট কমে তার শরীরে প্রদাহ সৃষ্টিকারী পদার্থের পরিমাণও অর্ধেক হয়ে গিয়েছিল। চিকিৎসকেরা ধারণা করছেন, পানির নিচে চাপের প্রভাবেই দিতুরির শরীরে ইতিবাচক ওই পরিবর্তনগুলো দেখা গেছে। মানবদেহ দীর্ঘ সময় ধরে চাপের পরিস্থিতিতে থাকলে সাড়া দিতে শুরু করে বলেও জানান চিকিৎসকেরা। অভিযানের বিষয়ে ডেইলি মেইলের সঙ্গে একটি সাক্ষাৎকারে দিতুরি জানিয়েছিলেন, পানির নিচে থাকার সময় তিনি সপ্তাহে পাঁচ দিন এক ঘন্টার বেশি ব্যায়াম করতেন। তিরানব্বই দিনের অভিযান শেষে তিনি আরও একটি বড় সুবিধা অনুভব করেছিলেন। তিনি দেখতে পেয়েছিলেন আগের তুলনায় তার বিপাকক্রিয়ারও উন্নতি হয়েছে। মজার বিষয় হল, সবকিছুর উন্নতি হলেও একটি বিষয়ে অবনতি হয়েছিল জোসেফ দিতুরির। অভিযান শেষে দেখা যায় তার উচ্চতা কমে গেছে প্রায় আধা ইঞ্চির মতো।